বাইচ্ছতে আইছে বাইচটা সুখ কমিছে বাইচ্চা দেব ইন চামারে কি খাবাইছে খাবাই মাথা গুড় চা সুখ কমিছে আর কার কি কইতা সস বুটা তোর বাপ দু ক ইয়া হাল মিছা না ক না সঙ্গ বাসে লোহা আ বাসে আরে বা সুরু বানাতে খাইয়ে গোলা আঙ্গুর দাদা দেশগা মাতে গুলি খাইতো খাব কম কম খাই বুতল মাধে লৈ খাইতো ওই যা তুই আর কথাই কৈস না

এ বন্ধু যাবা কিহরস কয়দিন ডেট করলি কলি যে মাল খাওয়াইবি একদিনও খাওয়াসা তোর কিহর ও মাইন মাইন গো মাল খাই তাস তুই তোর আইখা আমার দেশি না আরে তুই তেগুলা খাস না তোরে ডাক দি না আস খাব তোর বেশে খাওয়াই ও নতুন বন্ধু হয়ে গেছে নতুন বন্ধু বাইন ডাক্তা না তোর আইখা বুঝলে তো সস না

সমান হলি হারবা কি ব্যাপার বাগানে তো হৰি হড়াইছে ছাগে মাৰ মাৰি লাগছে নাহি যাইছে দেখাই তুই কারবে তুই আমার বন্ধু না আমার মাটা গোটা আছে আমার বাছাইটি না বাছাইলে কি আনুন লাগবো ঠাণ্ডা আনুন লাগব বাইচ্চা আইছে কি করি বাইচ্তা সুখ বিচারবো বাচ্চা দেখুন তো আমার কি খাওয়াইছে।

টপ খুব ভালো লাগে না আরেক দে কাহার তো বেশি কিছু খুবই না দিকা পাহার খাইছি